অন্যরকম। একজন মুসল্লি ভাই, উনি তো রেগে গেছেন, বললেন যে ইমাম সাহেব তো আপনাকে একটা প্রশ্ন করলেন, আপনি এটা উত্তর দেন, উত্তর না দিয়ে আপনি লাইভের হুমকি দেখাচ্ছেন এইভাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এমন সেই মসজিদটার সামনে আছি যেখানে নও মুসলিম আল আমিন ভাই সাথে গতকাল লাইভে দেখেছেন, এখানে নাকি তাকে মারধর করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, তিনি বিভিন্নভাবে আসলে অপপ্রচার করেছেন, সেই বিষয়টা তার লাইভেই প্রকাশ পাওয়া গেছে। আমি সেই মসজিদটার সামনেই আছি, যে মসজিদটা এই যে বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ, তিনি সেখানে নামটাকেও ভুলভাবে ক্যাপশনে দিয়েছেন যে তিনি বলছেন আমাকে আটকালো আহলে হাদিস মসজিদে। তিনি পুরো একটা কমিউনিটির বিরুদ্ধে, আহলে হাদিসদের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি যে সমস্ত মানুষের কাছে আহলে হাদিসদের নামে একটা ভুল মেসেজ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন, সেটা তার গতকালকের লাইভে আমরা বুঝতে পেরেছি। আজকে আমি চলে আসছি এখানে, যার সাথে আসলে তার যে ঘটনাটা ঘটেছে এবং এখানে যে প্রত্যক্ষদর্শীরা রয়েছে তাদের সাথে আমি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছি এবং ঘটনাটা শেয়ার করে দিচ্ছি, আসলে তার উদ্দেশ্য কী ছিল এবং মূল ঘটনাটা আসলে কী ছিল সেটা আপনারা এই লাইভের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ তার যে উদ্দেশ্যটা আসলে ভালো মনে হয়নি। যারা লাইভ দেখেছেন কেউ বলতেছে না তার উদ্দেশ্যটা আসলে ভালো, এই কারণে তিনি এতটা এগ্রেসিভ এবং উগ্রবাদী হয়ে যাবেন সে বিষয়টা কেউ কামনা করে নাই। তার লাইভ থেকে আমরা যে বিষয়টা জানছি, প্রকৃত সত্য ঘটনা আসলে প্রত্যেকের জানা দরকার এবং সিসিটিভি ফুটেজ এখানে রয়েছে, আপনারা এখানে এসে দেখতে পারবেন তাকে মারধর করা হয়েছে কিনা এবং তারা যে কতটা সুপরিকল্পিতভাবে আগাচ্ছিল সেগুলো যদি আপনারা একটু দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, এটা কীভাবে সম্ভব হতে পারে। ন্যূনতম একটা মুসলিমের জন্য এমন অপপ্রচার এবং এমন কৌশল অবলম্বন করা সাধারণ একটা মুসলিমের পক্ষে সম্ভব না, সেখানে তিনি প্র্যাকটিসিং মুসলিম হিসাবে এটা অসম্ভব, মানে ভাবতে পারে না, নিজেকে লজ্জা লাগতেছে যে এটা কীভাবে সম্ভব হচ্ছে। আসুন আমরা মসজিদটাকে, লোকেশনটাকে আমরা যদি দেখুন এবং ভিতরে আছেন যার সাথে এই ঘটনা ঘটেছে, গতকালকের ঘটনা। এই মসজিদটার নামটাকে যদি আপনাকে দেখাই, মসজিদটার অবস্থানটা এই যে দেখুন, মসজিদটার নাম বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ। তিনি সারা বাংলাদেশের মানুষের কাছে মানে ভাইরাল হওয়ার জন্য বলতে পারেন যে আহলে হাদিস নামটাকে ব্যবহার করে আহলে হাদিস মসজিদে তাকে আটকাইছেন, কিন্তু মসজিদের নাম কিন্তু বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ। এখানে যদি বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ এইটা তিনি লোকেশন হিসেবে ব্যবহার করতেন তাহলে কিন্তু মানুষের কাছে অত আগ্রহের জায়গা তিনি পেতেন না। তো চলুন আমরা যে আমাদের এই মসজিদেরই দায়িত্বরত, আপনারা অবাক হয়ে যাবেন যে এই মসজিদেরই দায়িত্বরত কর্তব্যরত
স্থানীয় ইমাম হিসেবে
আপনার স্থানীয় ইমাম হিসাবে আছেন, নামটা নুরে কামাল ভাই।
নূরে কামাল, নূরে কামাল।
তার সাথে একটু জানতে চাচ্ছি যে গতকাল আলামিন ভাইয়ের সাথে যে ঝামেলাটা এবং আপনার হয়েছে, আসলে মূল কাহিনীটা কি আপনি যদি একটু বলতেন, কোথা থেকে কাহিনীটা শুরু হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে আমি দীর্ঘদিন আগে একটা ভিডিও দেখছিলাম, একজন সালাফি আলেম স্কলার, ওনার ভিডিওতে উনি আজে বাজে কমেন্ট করতেছিলেন। তো আমি তারই কমেন্টের ধারাবাহিকতায় আমি একটি কমেন্ট করি, সেই কমেন্ট ইয়েটা আমার কাছে রয়েছে এখানে। আলামিন ভাই যিনি এটা কমেন্ট করেছিলেন যে ফেক সালাফি, মাদখালি থেকে আল্লাহ হেফাজত করুন। এরপরে আমি ওনাকে সালাম দিই, সালাম দিয়ে বের হয়ে আসি। উনি আবার আমাকে সুপার সালাফি, মাদখালি বিভিন্ন টেক লাগিয়ে আমাকে গালিগালাজ করে বলছে যে আমার আইডি থেকে তুমি দূর হয়ে যাও। আমার আসে অনেক আগের ঘটনা কমেন্টসটা।
এটা অনেক আগের ঘটনা এই কমেন্টস। আচ্ছা,
তো আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখি যে আমি ওনাকে একদিন পেলে ওনাকে এই বিষয়টা আমি জানার চেষ্টা করব যে মাদখালিটা কি এবং সুপার সালাফিটা কি। তো গতকালকে আমাদের মসজিদে উনি পাশেই রুকিয়া করতে এসেছিলেন। তো মাগরিবের সালাতের পরে ওনার সাথে কুশল বিনিময় হয়, ওনাকে সালাম বিনিময় করি আমি খুব সুন্দরভাবে। আপনারা ভিডিওতে দেখতে পাবেন আমাদের মসজিদ এবং আশেপাশের পুরো এলাকাটাই সিসি ক্যামেরা দ্বারা পরিবেষ্টিত। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন উনি কিভাবে মিথ্যাচার ছড়িয়েছেন। উনি যদি আমাকে আক্রমণ করতো তাহলে একটা বিষয় ছিল, কিন্তু পুরো আহলুল হাদিস সালাফি এবং উনি আহলে খবিস বলে আমার গালি দিয়েছে, অথচ নিজেও কিন্তু দাবি করেছে যে উনি একজন আহলে হাদিস।
আপনি জানতে চাচ্ছেন যে এখানে যে মাদখালির সুপার সালাফির কেন আপনাকে বলল ফেসবুকে, সেটা এটা ব্যাখ্যা জানতে চাইছেন?
মাদখালি এবং সুপার সালাফি কেন বললো আমাকে? তো আমি ওই আলামিন ভাইকে জিজ্ঞেস করছিলাম যে আমাকে একটু ব্যাখ্যা দিবেন। তো উনি হঠাৎ করে একজন শায়েখের নাম বললেন, মুখলিসুর রহমান মাদানী, ওনার নাম বলে বললেন যে উনি হচ্ছে সুপার সালাফি। আমি বললাম যে কেমনে? উনি কুরবানির একটা মাসালাকে কেন্দ্র করে, তবে যাই হোক আমি এটা জানি না, মাসালাকে কেন্দ্র করে উনি ওনাকে সুপার সালাফি বললেন। এই বলে উনি আমাকে হুমকি দামকি এবং আমার গায়ে উনি হাত দিয়েছেন। আপনারা যদি ভিডিও ফুটেজটা দেখেন তাহলে উনি আমাকে বারবার এভাবে ঠেলতেছেন গায়ে হাত দিয়ে এবং বললেন যে আমি এখনই লাইভে আসবো, আমাকে হুমকি দিচ্ছেন। লাইভে এসে উনি তাৎক্ষণিকভাবে লাইভে এসে আমাদের নামে এবং এই প্রতিষ্ঠানের নামে, বায়তুল মামুর চার জামে মসজিদ এই প্রতিষ্ঠানের নামে উনি প্রপাগান্ডা এবং উনি বলেছেন যে আমাকে আটকিয়ে রাখা হয়েছে, অথচ উনি ফরজ করলেন, সুন্নত করলেন, এত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছিলেন।
ফুটেজে আছে।
আমি শুধু জানতে চাচ্ছি ওনার কাছে যে এই দুইটা বিষয় আমাকে একটু জানান, ওনাকে নাকি আমরা আটকিয়েছি। তো যাই হোক, সম্মানিত আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনারা সিসিটিভি ফুটেজটা আপনারা দেখতে পারবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো উনি বিভিন্ন গালিগালাজ করেছে, আহলুল হাদিস এবং সালাফি যে মানহাজ, এটার উপরে উনি ট্যাগ দিয়েছেন এবং গালি দিয়েছেন। এই জন্য আমি নিন্দা জানাচ্ছি। এবং আমি এই মসজিদে দীর্ঘ 10 বছর যাবত এখানে আমি কর্মরত আছি সানি ইমাম হিসাবে। উনি পরতপক্ষে উনি আমার মানহানি করেছেন। উনি পুরো রাস্তার মধ্যে, রোডের মধ্যে এই মসজিদের নামে এবং আমার নামে উনি যে ফেসবুকে লাইভে যে এটা ছড়িয়েছেন যে ওনাকে আটকে দেওয়া হয়েছে, মাইর দেওয়া হয়েছে, এবং ওনার যে হাতে ক্যামেরা ছিল, একটা নাকি ক্যামেরা ছিল অনেক দামি, এটা ছিনিয়ে নেওয়া হয়েছে, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, তো আমরা এখানে গতকাল মাগরিবের সময় সালাত আদায়কারী একজন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই একটু আসেন, আপনি তো ছিলেন এখানে, তাই না?
জি হ্যাঁ, আমি ছিলাম।
তো এখানে আসলে ঘটনাটা কি দেখছেন আপনি? তাকে মারধর করা হয়েছে এমন যেভাবে আমরা প্রচার হয়েছে?
আসসালামু আলাইকুম, আমি আরিফুজ্জামান। জি না, এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। উনি যখন উনি নামাজ পড়ে বের হচ্ছে, ভাই যখন প্রশ্ন করলো, উনি উত্তর না দিয়ে উনি হচ্ছে বেরোয়। উনি অভিযোগ করতেছে যে আমাকে আটকাই দেওয়া হয়েছে। তখন আমি প্রতিবাদ জানাইলাম যে না, আপনাকে তো আটকানো হয়নি, আপনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি উত্তর দেন। হ্যাঁ, আপনি মিথ্যা কথা কেন বলতেছেন টুপি মাথায় দিয়ে, এই ধরনের। তারপর উনি হচ্ছে মোবাইলটা চাপাচাপি করতেছে। তারপর উনি হচ্ছে হাঁটা শুরু করলো আর কি, কথা বলতে বলতে। এই ওই ধরনের মারামারি কোনো ঘটনা ঘটে নাই আর কি।
আচ্ছা, আমরা জানলাম। এবং আপনারা যে লাইভটা দেখেছেন, লাইভের মধ্যেই আলহামদুলিল্লাহ আলামিন ভাই নিজেই প্রকাশ করে দিলেন, তিনি যে লাইভটা শুরু করেছেন মিথ্যা দিয়ে, তাকে মারধর করা হয়েছে, তারপরে তিনি বললেন যে না, আমাকে মারধর করা হয় নাই। এবং যখন তিনি এখান থেকে চলে যাচ্ছিলেন, অর্থাৎ মাগরিবের সালাত শেষে, বন্ধুরা আরেকজন ভাই আছে, তার কাছ থেকে বিষয়টা একটু জেনে নেই। শুরু থেকে ভাই ছিলেন, তো একটু ঘটনাটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আবিদ হোসেন ইমন। তো আমাদের মসজিদের সানি ইমাম ভাই কামাল হোসেন ভাই, উনি এবং হচ্ছে আমি একসাথে দাঁড়িয়েছিলাম, আলামিন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ,
আলামিন ভাইকে উনি জিজ্ঞেস করলেন, যেহেতু পূর্ব পরিচিত, তো যে একটা মাসালার ব্যাপারে, তো সুপার সালাফি মানে কি এবং হচ্ছে আপনার যেটা মাদখালি, এটার অর্থটা কি। তো উনি ব্যাখ্যা দেওয়ার পরে যে আমাদের কামাল ভাই যেভাবে বিশ্লেষণ করছেন, ঠিক এরকমই বিষয়টা ঘটেছে। আমাদের এইখানে এত মুসল্লি ছিল, সবাই দেখেছে, ওনার গায়ে কেউ হাত দেয় নাই, ওনাকে মসজিদ থেকেও বের করে উনি স্বইচ্ছায় চলে যাচ্ছিল। উনি আর বারবার বলতেছিল যে আমার এখানে আসেন, সাভারে আমার অফিসে আসেন, ওইখানে কথা বলবো, এখানে আমি কোনো উত্তর দেবো না।
সিসিটিভি ফুটেজে দেখছি।
তো উনি বের হয়ে যাচ্ছিল, ওনাকে কেউ স্পর্শ করে নাই, ওনার মোবাইলে কেউ টাচ করে নাই, তো এবং হচ্ছে ওনাকে কেউ বেরও করে দেয় নাই, কটু কথাও বলে নাই। তো হয়তো রাগের মাথায় কামাল ভাই হয়তো শেষ পর্যায়ে গিয়ে একটা ফালতু একটা শব্দ বলেছে শেষ পর্যায়ে গিয়ে, যখন ওনাকে টাচ করতেছিল আলামিন ভাই, এরপরে গিয়ে উনি যখন বের হয়ে গিয়ে উত্তর না দিতে চাচ্ছিল এবং যখন আহলে হাদিস নামটাকে ব্যবহার করতেছিল তখন, তো এতটুকুই ছিল। এবং হচ্ছে উনি চলে গিয়ে তখন থ্রেট দেওয়ার পরে উনি নিজে লাইভে গিয়ে তারপর হচ্ছে আহলে হাদিস খারাপ, মসজিদ খারাপ, তারপর হচ্ছে আমরা তাকে মেরে বের করে দিচ্ছি, এগুলো বলতেছে। তো আপনারা মসজিদের সিসিটিভি ফুটেজ দেখলে বুঝতে পারবেন সব কিছু যে কী হয়েছিল বিষয়টা।
আপনারা দেখছেন এটা ভাই আপনাকে প্রত্যক্ষদর্শী ভাইদের কাছ থেকে বিষয়টা তুলে ধরছি আপনাদের কাছে। আলামিন ভাইকে অনুরোধ করবো, আপনি তো লাইভটা দেখবেন, প্লিজ ভাই আপনি সংশোধিত হন, কারণ সংশোধিত হন, আপনাকে আমরা দূরে ঠেলে দিতে চাই না। আপনি ইসলাম গ্রহণের পর আমরা জানি আপনি সালাফি মানহাজটা কি পেয়েছেন। আপনি শুধু স্বার্থের জন্য আজকে আপনি এভাবে বিষোদ্গার করবেন বা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে লাইভটাকে শেয়ার করে দিবেন, তারপর আপনি ইন কমেন্টস বক্স বন্ধ করে রাখছেন, যেই আপনি ধরা খাইলেন। বিষয়টা হাস্যকর না? আপনি আপনার এই ভিডিওটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে দেখাইতে চাইতে আছেন, আহলে হাদিস কত খারাপ, আহলে হাদিস মসজিদ কত খারাপ, আপনি এভাবে প্রতিষ্ঠা করতে চাইছেন, কিন্তু আপনার সেই ফাঁদে পা দেয় নাই। যদি আপনার মতো একটু সামান্য যদি 10% রাগও যদি এই ভাই যদি দেখাইতেন, তাহলে কালকে আপনি কি করতেন আল্লাহই জানে। আর আপনি তাকে তো সাভারে ডাকছেন, তখন কি করতেন আল্লাহই জানে। আপনার এগ্রেসিভ বক্তব্য জাতি শুনেছে এবং দেখেছে, এবং মানুষের মন্তব্যগুলো আপনি হজম করতে পারছেন না বলে আপনি কমেন্টস বক্সটা অফ করে রাখছেন। আপনি একজন ব্যক্তির জন্য, আমার জন্য একটি মানে সম্প্রদায়কে, একটি দলকে, একটি প্রতিষ্ঠানকে আপনি ব্লেম করতে পারেন না। বায়তুল মামুর চাঁদ জামে মসজিদ, সেই নামটাকে হাইড করে আপনি আহলে হাদিস মসজিদে আমাকে আটকাইছে, এটা সত্যি উদ্দেশ্য পরিণত এবং আপনার মধ্যে বিদ্বেষ প্রকাশ পেয়েছে, সেই জিনিসটা বোঝা গেছে। আমি আপনাকে ইনবক্সেও বারবার জানতে চেয়েছি আপনার মধ্যে ভাই এটা বিদ্বেষ প্রকাশ পাচ্ছে না, আমি বিদ্বেষ প্রকাশ করছি না, অথচ আপনি ক্যাপশন দিলেন কি? তারপর আপনি বললেন আমি লাইভে বলছি তো তোরা খবিস, আহলে হাদিসের দালাল। ভাই যখন হেঁটে যাচ্ছিল, তিনি টিউশনিতে যাচ্ছেন, ভাই শুনলাম যে আপনি যখন ডাকছেন এ আহলে হাদিস এদিকে আয়, এ খুব আহলে খবিস এদিকে আয়, আপনি যখন ডাকছেন, মানে আপনি চিন্তা করেন যে আপনার আচরণটা সে কি রিয়েক্ট করতে পারতো।
টিউশনি আহলে কবিস।
সে এইখানকার দায়িত্বরত একজন শিক্ষক, তিনি পড়ান, এই মসজিদের সানি ইমাম, সে একটা এই মহল্লার একটা আত্মসম্মান বোধওয়ালা লোক বইলেই কিন্তু আসলে আপনার ওই ফাঁদে সে পা দেয় নাই এবং আপনার ডাকে সে সাড়া দেয় নাই। সে ওখান থেকে শায়েখ ইউসুফ জাহানকে বলছেন, শায়েখ আপনার সাথে পরে কথা বলবো, কারণ আপনার কাছে জানতে চাইছে, আপনি তাকে কমেন্টস বক্সে বলছেন সুপার সালাফি, তাকে বলছেন পাবলিক প্লেসে আপনি তাকে গালি দিচ্ছেন। এখন আপনার সাথে দেখা, এই মসজিদেই দেখা, যেখানে দেখা হইতো সে তো স্ক্রিনশট দিয়ে রাখছে, সে আপনার ওই কমেন্টসটা স্ক্রিনশট দিয়ে রাখছে, মানে কি আপনার সাথে যখন দেখা হবে বলবে ভাই আপনি যে এই যে আমাকে সুপার সালাফি মাদখালি এই বলে আপনি আমাকে গালমন্দ করলেন, এটা একটু সুপার সালাফির ব্যাখ্যাটা দিয়ে যান, আপনাকে তো বলতো তাই না? আপনি সুন্দরভাবে জবাবটা দিতেন, অথবা জবর না ভাই আমি এই বিষয়ে কথা বলতে পারেন, আপনি চলে যেতেন। আপনি লাইভে চলে গেলেন এবং লাইভে গিয়ে পুরো আহলে হাদিসদের উপরে হুমকি দিলেন, দেখাই দেবেন আপনি, এর বিচার আপনি করে ছাড়বেন, মানে পুরো যে একটা থ্রেট এবং একটা হুমকির ভাবে গেছেন, এটা আসলে উগ্রতা ছাড়া আর কিছুই নয় ভাই।
লাইভে হুমকি,
সে নও মুসলিম এই শব্দটা যেই শোনে তার হৃদয়ে কিন্তু একটা অন্যরকম একটা সফট কর্নার কাজ করে। আপনার এই ঘটনার পরে কিন্তু মানুষজন আপত্তি তুলতেছে, 8 বছর 10 বছর পর এখনও সে নও মুসলিম, ব্যাপারটা কি? এভাবে কি কোনো সাহাবিরা আসলে আজকে ইসলাম গ্রহণ করছে, সাহাবিরা কি নিজের নামের আগে নও মুসলিম বলে আমি নও মুসলিম ভাই সবার কাছে, এবং আপনি কিন্তু সেখানে লাইভেও বলছেন দেখেন আহলে হাদিসরা নও মুসলিমকে মারতেছে, দেখেন আহলে হাদিসরা নও মুসলিমের গায়ে হাত তুলছে। ভাই কেমন হলো বিষয়টা, কেমন হলো ভাই? আপনি বলতেন আপনি এখানে মুসলমান বিষয়টা আসবে কেন? মুসলিম ভাই ভাই যদি দ্বন্দ্ব হয় না, মারামারি হয় না, হইতে পারে, যে কোনো বিষয় নিয়ে হইতে পারে, আপনি সেখানে ধর্ম টানছেন কেন? আপনি সেখানে মানহাজ টানছেন কেন? এর মানে কি বোঝায়? অবশ্যই আপনার একটা অন্যরকম একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ আপনার সেই উদ্দেশ্যটা আপনার লাইভের মাধ্যমেই ফাঁস হয়ে গেছে, আপনি নিজেই প্রকাশ করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ আপনি সেই বিষয়টা প্রকাশ করে দিচ্ছেন। তাই অনুরোধ করব প্লিজ ভাই, আপনি সেই জায়গা থেকে আপনি বের হয়ে আসুন। আপনি যে পথে হাঁটছেন সেই পথটা আপনার কাছে মনে হইতে পারে যে আমি হয়তো অনেক কিছু করে ফেলবো, আপনার পিছনে অনেকে থাকবে, আপনি কাউকে পাবেন না, কারণ মিথ্যার উপরে কেউ থাকে না, ঠিক আছে? মিথ্যার উপরে কেউ থাকে না, কারণ সেই বিষয়টা আপনি কিন্তু লাইভের মাধ্যমে প্রকাশ করে দিচ্ছেন। এই কারণে আপনি যাদেরকে ডিফেন্স করতেছেন, আমার অনেকে আছে, আমি কি ভাইসা আছি নাকি, ঠিক আছে, কেন থাকবে না, আমারও তো একজন অভিভাবক আছে, আপনি আমাকে কিছু বলতে হইলেও তো আমার সেই অভিভাবক লাগবে। আমার অভিভাবক যখন দেখবে আমি আসলেই অপরাধী, তখন আমার পক্ষে সে তো কথা বলবে না। সে যদি ইনসাফপূর্ণ মানুষ হয়ে থাকে, ন্যায়বান হয়ে থাকে, তাহলে এই ন্যায়বান এবং ইনসাফভিত্তিক চিন্তাটা তো আপনি রাখবেন। আর সেই বিষয়টা যদি আপনি না রেখে এভাবে যদি সমাজে ফেতনা হানাহানি সৃষ্টি করেন, সেটা খুবই দুঃখজনক। আপনি আহলে হাদিস নামের উপরে কতটা বিষোদ্গার এই সমাজে চলে, মানে আমিন জোরে বললে যেখানে 300 টাকা করে চাঁদা দেওয়া হয় এই মসজিদে, আমিন জোরে বললে 300 টাকা পাওয়া যায়, এই ধরনের প্রচার হয়। জোরে আমিন বললে ইহুদির দালাল হয়ে যায়, বুকে হাত বললে ইহুদির দালাল বলা হয়। সেইখানে আপনি মসজিদের নাম ভিন্ন, আপনি আহলে হাদিস মসজিদে আমাকে আটকাইলো, আপনি ওই নামটাকে আহলে হাদিস মানে সমগ্র পুরো আহলে হাদিসদের বিরুদ্ধে।
এখানে উনি ফরজ সালাত পড়লো, আমাদের সাথে সে ফরজ সালাত পড়ছে, আবার সুন্নত শেষ করলো।
হ্যাঁ,
এরপরে আমি ভাইকে একাকীভাবে ওখানে, উনি যখন উত্তেজিত হয়ে গেল তখন মুসল্লিরা সবাই তার কাছে গিয়ে দেখলো যে বিষয়টা অন্যরকম। একজন মুসল্লি ভাই উনি তো রেগে গেছেন, বললেন যে ইমাম সাহেব তো আপনাকে একটা প্রশ্ন করলেন, আপনি এটা উত্তর দেন, উত্তর না দিয়ে আপনি লাইভের হুমকি দেখাচ্ছেন। এইভাবে মানে বিষয়টাকে ঘোলাটে করে ফেললো মানে উনি। তো আসলে এটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ ওনার সাথে আমার আগের কোনো সম্পর্ক খারাপ নেই, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল এবং এই মসজিদে উনি কোনো শায়েখের উনি ক্যামেরাম্যান ছিলেন এবং বিভিন্ন জায়গায় উনি মানে ক্যামেরা, খুতবা এগুলো করতেন। তো এইভাবে সালাফি মানহাজের প্ল্যাটফর্মে উনি বড় হয়ে এবং সালাফি বিদ্বেষী হয়ে গেলেন। তো ওনার আমি ভিডিওগুলো দেখতাম, তো এখানে যেটা দেখা যাচ্ছে যে কে বা কারা কোনো একটা সম্প্রদায় তাকে কোনো একটা বিষয়ে হেল্প করার কারণে, সাহায্য সহযোগিতা করার কারণে সালাফদের বা আহলুল হাদিস যারা, এদের মাধ্যমে সে সহযোগিতা না পাওয়ার কারণে এই বিদ্বেষ কিন্তু ছড়াচ্ছে। এটা আমি তার ভিডিওতে আমি দেখেছি।
আচ্ছা, এটা একটা গ্রেট পয়েন্ট আলামিন ভাই।
আলহামদুলিল্লাহ। আর
আমিও এখানে সম্পর্কে একটা প্রশ্ন করি ভাই, দুনিয়াবি, পারিবারিক বা অন্য কোনো কারণে আপনাদের মামলা খেয়েছে আপনার বড় ভাই আমার শ্রদ্ধায় ওমর ভাই, সে জেলে গেছেন বা সেই সময় সে একটা বিপদে পড়ছিলেন। এখন আপনার বক্তব্য যদি এই হয় যে আহলে হাদিস কোনো আলেম আমার পক্ষে কথা বলে নাই, ভাই আমি তো ভিডিও বানাইছি, আমি তো কথা বলছি, এরকম আরও অনেক আহলে হাদিসরা বলছেন, আপনি সেইগুলোকে আপনার চোখে পড়ে নাই। আপনি বলতেছেন আহলে হাদিস কোনো আলেম আসে নাই, অমুক আলেম আসছে তাই তারা আমাদের বিপদে ছিল না, এর জন্য কি আপনি সালাফিদের বা আহলে হাদিসদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করা বা তাদের নামে এই ধরনের কথা বলা কি কোনো অধিকার আপনি রাখেন? নৈতিকভাবে কি রাখেন ভাই? আপনি একটু চিন্তা করেন। কারণ আপনি, হ্যাঁ, আমিও ভিডিওটা দেখছি, আপনি বলছেন যে আমার পাশে তো কেউ থাকে নাই, আমার পাশে তো অমকরা ছিল, অমকরাই আমার এখন দরকার। ঠিক আছে, মানুষ মানুষের পাশে থাকবে। এখন দুনিয়ার একটা হেল্পের কারণে, দুনিয়ার একটা স্বার্থের কারণে আজকে আপনি এতটা বিদ্বেষপূর্ণ হয়ে যাবেন, সেই বিষয়টা আমি অন্তত আপনার কাছ থেকে কখনো আশা করি নাই। এবং আপনার প্রতি যাদের ভালোবাসা ছিল আজকের পর্যন্ত, তারাও কেউ কিন্তু আপনার কাছ থেকে এই ধরনের বিষয়টা আশা করে নাই। আমি এখানে কেন আসছি, যে আমি এখানে আসতাম না, কারণ আমি লাইভেই বুঝে গেছি যে কি হয়েছে, আপনারা লাইভ দেখেই বুঝে গেছেন এখানে কার আলাম দোষ আর কার নেই।
কারণ
তো আলামিন ভাইয়ের সাথে আলামিন ভাই বলতেছে, ভাই আপনি তো পিছনে কথা জানেন না, আপনি তো কিছুই জানেন না, তাহলে আমার জানা দরকার বিষয়টা। জানার জন্য আমি এখানে আসছি এবং এখানে সিসিটিভি ফুটেজটাও আমি সুন্দর করে দেখছি। আপনারা একটু সিসিটিভি ফুটেজটা আপনাদের একটু দেখাই দিচ্ছি লাইভেই। আপনারা দেখেন যে এখানে আলামিন ভাই কিন্তু ওই ভাইয়ের সাথে, অর্থাৎ
নুরে কামাল, নুরে কামাল
নুরি আলম ভাইয়ের সাথে, এই যে বসা নুরি কামাল ভাইয়ের সাথে কথা বললেন, এই যে মোসাফা করলেন, কিন্তু এটা কিন্তু মসজিদের ভিতরে আলামিন ভাইয়ের সাথে কথা হচ্ছে অন্যদের সাথে। দেখুন আলামিন ভাই,
এবং যে ইমাম উনিও এসে কিন্তু কথা বললেন।
হ্যাঁ, ইমাম সাহেবের সাথে এখন কথা চলতেছে, এই মসজিদের ইমাম সাহেব তার সাথে কথা বলতেছেন, ঠিক আছে।
ইমামের সাথে কথা বলছে।
এই যে তিনি কিন্তু বের হয়ে যাওয়া ধরছেন, সুন্নাত পড়বেন।
না, সুন্নত পড়বে আর কি।
আচ্ছা, তিনি এখন এখানে ফরজ শেষে সুন্নাত সালাত আদায় করবেন।
ফরজ শেষে আর কি।
আচ্ছা, আমরা একটু সময়ের জন্য আপনাদের একটু টেনে দেই, যেহেতু সুন্নাত সালাত আদায় করতেছে, একটু টেনে দেই। দেখুন লাইভটা দেখলেই এটা কিন্তু সিসিটিভি ফুটেজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই রাখেন, এই সুন্নাত শেষ। এখন দেখুন এই যে কিন্তু আলামিন ভাই বের হয়ে যাচ্ছে,
কামাল ভাইয়ের সাথে, ওই যে কামাল ভাই, কামাল ভাই নূরে কামালের সাথে
নূরে কামাল ভাই,
নুরে কামাল ভাইয়ের সাথে বের হয়ে যাচ্ছেন, আর যার সাথে আসলে ওই যে কমেন্টস বক্সে সুপার সালাফি বলছেন এবং তিনি তার ব্যাখ্যা জানতে চাইলেন।
যার সাথে
এই কিন্তু কথা হচ্ছে যে আপনি কেন সুপার সালাফির ব্যাখ্যাটা জানতে চাইলেন, এবং আপনারা লাইভেই জানছেন হু are you, তোমাকে সুপার সালাফি এটা বলবো তুমি কে, বুঝতে পারছেন?
কথা হচ্ছে,
কারণ একজন মানুষকে আপনি কমেন্টসে এই ধরনের গালমন্দ করবেন, সে আপনাকে পাইলে স্ক্রিনশটটা দেখিয়ে তার ব্যাখ্যা জানতে চাইতে পারে না। আর আপনি যদি বলেন হু are you, তুমি কে, তোমাকে কেন সেটা বলবো, এটা কেমন না ভাই? এটা
অথচ উনি আমার গায়ে হাত দিয়েছেন বারবার।
এবং দেখেন এই যে সাদা পাঞ্জাবি আলামিন ভাই, এই পাশে হচ্ছে নুরে আলম ভাই, যিনি এই মসজিদের দায়িত্বরত অবস্থায় আছেন। এই যে মোবাইল বের করছেন আলামিন ভাই,
ওই তখন থেকেই কিন্তু হুমকি শুরু করেন যে লাইভ
এই যে হ্যাঁ, এই যে আমি এখন লাইভে যাব, আপনাদের বিরুদ্ধে বলবো আপনারা দালাল অমুক তমুক, মানে এইবার দেখেন এই যে দেখুন, এই দেখুন হাত দিচ্ছে আলামিন ভাই।
বারবার হাত দিচ্ছে, বারবার দাগ
কিন্তু আমি দেখলাম না যে এটার মধ্যে কখনো নূরে কামাল ভাই আলামিন ভাইয়ের গায়ে হাত টাচ করছেন, তিনি কিন্তু বারবার টাচ করছেন।
নূরে কামাল
এই দেখেন টাচ করতেছেন কিন্তু, ঠিক আছে, তিনি কিন্তু টাচ করতেছেন। এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ। আলামিন ভাই আমাকে বললেন আপনি তো জানেন না, আমি তাই জানতে আসলাম এবং আপনাদেরকে জানাতে আসলাম। ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, কারণ এই বিষয়গুলো জানা দরকার, ঠিক আছে।
মসজিদ থেকে বেরোচ্ছে,
অনেকেই জানতে চাইছে।
অনেকেই জানতে চাইছেন বিষয়টা, এটা জানার কথাই, ঠিক আছে।
এই মসজিদ থেকে বেরোচ্ছে,
এই দেখেন মসজিদ থেকে বাহিরে গিয়ে তার অ্যাটিটিউডটা দেখেন, ঠিক আছে।
ক্যামেরায়
এরপর থেকে আসলে লাইভ তো তার এখানে ভয়েস তার কাছ থেকেই শুনছেন যে এই দেখেন, এই যে ভাই এইমাত্র বলেন, এনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। আজকে যে ভাইরা বললেন, আপনারা এটাও বলতে পারবেন না যে আসলে অন্য কাউরে নিয়ে আমরা সাজাইয়া সাক্ষী নিচ্ছি কিনা, সেই বিষয়টাও কিন্তু নয়। এখানে ভাইরা, এখানে যারা প্রত্যক্ষ ছিলেন তাদের দুজন তিনজন এখানে অনেকেই আছেন, তাদের কাছ থেকে আপনাদেরকে জানাইলাম। দেখুন এখানে এক পর্যায়ে যে নূরে কামাল ভাই তিনি বলছেন যে ফালতু, ঠিক আছে। এটাই ছিল আসলে তার শব্দ চয়নের একটা, আপনারা ভুল বলেন আর যাই বলেন, কারণ সে যখন কোনো উত্তর না দিয়ে লাইভে যাওয়ার হুমকি বা বিভিন্ন ধরনের এই ধরনের বলতেছিল, তখন তো সে ফালতু লোক এটা বলে ফেলছেন, ঠিক আছে।
চলে যাচ্ছে, আলাম চলে গেছে। আলাম
এই যে চলে যাচ্ছে এবং কিন্তু তারপর থেকে লাইভ দেখেন, তাকে কেউ টেনে মসজিদে ঢুকাতে চাইছেন বা তার ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন, এরকম কি কোনো বিষয় কি আপনারা প্রত্যক্ষ করছেন এখানে?
কোনো মারামারি এখানে আছে, কেউ ধাক্কা দিবে, কিছু।
এখানে তো আমরা প্রত্যক্ষ করলাম না, এটা সিসিটিভি ফুটেজের একটি অংশ আপনারা দেখলেন।
এই হলো প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর গতকালকে আলামিন ভাইয়ের লাইভের যে পুরো বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম, যার সাথে ঘটনাটা ঘটছে এবং এখানকার প্রত্যক্ষদর্শীদের সাথে নিয়ে। এবং আমি আপনাদের আবার বলি, তিনি পুরো আহলে হাদিস নাম দিয়ে তাদের বিরুদ্ধে যেভাবে প্রোপাগান্ডা করেছেন, এখানে আমি মসজিদে আছি, দেখুন এখানে বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ। তিনি লোকেশন হিসাবে এই মসজিদটা কি নামটাই ব্যবহার করতে পারতেন, কিন্তু আসলে ফ্রেম বা হয়তো তার মাকসাদ পূরণের জন্য তিনি আমাকে আটকালো আহলে হাদিস মসজিদে এই নামটা তিনি কথিত, তারপরে এডিট করে তিনি কিন্তু যেহেতু আহলে হাদিস বলার পরে তিনি খুবই হয়ে যাবেন, সেফ থাকার জন্য তিনি আবার এডিট করে কথিত আহলে হাদিস মসজিদ। এটা কি লেখা আছে ভাই, কথিত আহলে হাদিস মসজিদ এখানে লেখা আছে? তিনি যে ইয়াটা বললেন নাই, বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ। আমি দোয়া করি আলামিন ভাইয়ের জন্য, আল্লাহ তাকে হেফাজত করুন, তাকে সালাফদের পথ অনুসরণের এবং মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে সালাফদের তরিকা এবং সালাফদের মানহাজ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আখলাক এবং চরিত্র যেন আসলে সালাফদের নীতিতেই হয়, কোরআন হাদিস সুন্নাহ মেনেই হয়। আমি বললাম সে ব্যবহার এমন, আহলে হাদিসদের ব্যবহার এমন, সে ফালতু বলার কারণে আমি বললাম আহলে হাদিসদের ব্যবহার দেখেন, নও মুসলিমের গায়ে হাত দিচ্ছে, পরে আমি তাকে খুব ইষ্টবিষ আরও অনেক কিছু বলে গালাগালি করলাম। এটা পরস্পর বিরোধী চেতনা আর কি, এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সত্য বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার প্রয়াসই আসলাম। আলামিন ভাইকে এখনও হৃদয়ের ওই জায়গাটা থেকে ভালোবাসি, তিনি ফিরে আসুন, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে সত্য তো বলতেই হবে। সত্যটা বলার জন্যই আলামিন ভাই এই বিষয়টা তুলে ধরলাম এবং আশা করব আপনার জন্য দোয়া করব, আপনি বিষয়টা বিবেক দিয়ে অনুধাবন করবেন এবং আপনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে ছড়িয়ে দিয়েছেন, আপনার উচিত ছড়ি বলা, জাতির কাছে ছড়িয়ে বলা, আপনার ভুল হয়েছে, এই ছড়িটা আপনাকে বলা উচিত আমি মনে করি। এবং যারা দায়িত্বশীল আছেন এবং যে সকল আলেমগণ আছেন তারাও আপনার বিষয়টা ভেবে দেখবেন ইনশাল্লাহ। তো আমরা চাই ভাইয়ের মধ্যে আপনার মধ্যে মিল হয়ে যাক এবং ভাইয়ের সাথে আপনি একটা বোঝাপড়া করবেন এবং সমগ্র আহলে হাদিসদের উপরে, নামের উপর, একটা প্রতিষ্ঠানের উপরে আপনি যেভাবে আক্রমণ করেছেন, বুঝে না বুঝে যেভাবে হোক, এই কারণে আপনাকে সরি বলা উচিত বলে মনে করছি।